Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রিয়জন, পরিবার প্রত্যেকেই ভালো থাকুক। চলো দেখে নি তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিং কি চলেছে, তার লাস্ট নাইট থট কি চলছে তার মনে এখন, যখনই তুমি দেখছো তার রাতের ভাবনা চিন্তা এবং তার কারেন্ট ফিলিং এখন কি চলেছে, দুটোই দেখবো আমরা। চলো দেখে নি আমার ভিউয়ার্সের প্রিয় মানুষের কারেন্ট ফিলিং। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, এই মেসেজটা তাদের জন্য। My dear divine, my dear assistant, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে। ওকে, কী আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current feeling? Okay, the bottom of the deck, the sun. Okay, কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current feeling? Okay, the last night thought. Okay, okay. দেখো, সে তো চাইছে, সে চাইছে তোমাদের এই সম্পর্কটাকে আবার সুন্দর করে নিতে। সে কিন্তু তার জন্য কিন্তু অবশ্যই এগিয়ে আসছে এবং সে চায় এই সম্পর্কে একটা স্টেবিলিটি আসুক এবং যেখানেই সে অন্যায় করেছিল, তোমাকে বাদ দিয়ে সে অন্য কাউকে চয়েস করেছিল বা তোমার সাথে দুর্ব্যবহার করেছিল, তোমাকে অনেক আজে বাজে কথা বলেছিল, তোমার থেকে নিজে থেকেই দূরত্ব সৃষ্টি করে নিয়েছে। তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো কিন্তু সেখানে তুমি ব্যর্থ হয়েছো। বাট সে এখন চাইছে এই সম্পর্কে একটা স্টেবিলিটি আসুক এবং সে তোমার প্রতি ফোকাস, অন্য কারোর প্রতি সে ফোকাস নয়, সে তোমার প্রতি ফোকাস এবং সে যেখানেই অন্যায় করেছে সেখানেই সে ন্যায় করতে চায়। সে তার এই সমস্ত নিয়ে তার লাস্ট নাইট থট, মানে গতকাল রাতের ভাবনা চিন্তা যে কিভাবে এই সম্পর্কটাকে আবার ঠিক করা যায়, কিভাবে এই সম্পর্কটাকে আবার এই ভুল বোঝাবুঝিটা মিটে যায়। তো সে কিন্তু তোমার প্রতি ফোকাস এবং সে তোমাকে নিয়েই ভাবনা চিন্তা করছে এবং অন্য কোনো কারোর ভাবনা চিন্তা কিন্তু এখানে নেই। তোমাকে নিয়েই সে ভাবনা চিন্তা করছে এবং সে স্পিডলি তোমাদের লাইফে আসতে চায় এবং সে সেটাই করছে। কিভাবে সমস্ত কিছুকে ঠিক করা যায় খুব তাড়াতাড়ি সেটা নিয়েই সে কিন্তু ভাবনা চিন্তা করছে এবং তার লাইফে কিন্তু অবশ্যই তার লাইফে প্রবলেম থাকুক বা যাই থাকুক, সে যে সিচুয়েশানে থাকুক না কেন, সে কিন্তু এটা সিদ্ধান্ত নিয়েছে সে তোমার লাইফেই ফিরবে। ওকে, এবং সেটা খুব স্ট্রিক্টলি ফিরবে। ওকে, আমি টু অফ ওয়ান্সটা জাস্ট ক্ল্যারিফাই করবো। Two of wands clarify, my dear divine, my dear two of wands clarify. Okay, আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ আছে my dear divine? Okay okay, দেখো টু অফ ওয়ান্স ক্ল্যারিফাই করেছে কিং অফ কাপ। দেখো সে কিন্তু জানে তোমার ইমোশনালের, তার ইমোশনালের জায়গা তুমি, তার ফুলফিলমেন্ট তুমি, তার লাইফে সমস্ত কিছু তুমি। মানসিকভাবে সে একেবারেই ভালো নেই, কারণ এখানে bottom of the deck eight of swords, এখানে bottom of the deck eight of swords চলে এসেছে। মানসিক দিক থেকে কিন্তু সে একদমই ভালো নেই এবং সে কিন্তু এই সিচুয়েশান সে কিন্তু তোমাকে চয়েস করেছে, তোমার প্রতি কিন্তু একটা ইমোশনাল অ্যাটাচ তার রয়েছে, সে কিন্তু সেটাও জানে। এবং তার তুমি এবার দেখবে তোমার লাইফের যে পরিবর্তন, যেখানে তোমার ইমোশন বা তোমার ভালোবাসার দাম যে দেয়নি, গুরুত্ব যে দেয়নি, সেখানে তার ভালোবাসার কাপ নিজে থেকে তোমাকে দিচ্ছে বা তার ভালোবাসা সে নিজেকে এমনভাবে বদলে নিচ্ছে বা সিচুয়েশান তাকে এমনভাবে বদলেছে যার জন্যই সে সমস্ত কিছুকে বুঝতে পেরেছে যে রিলেশনশিপের ক্ষেত্রে ভালোবাসাটাই গুরুত্বপূর্ণ, বিশ্বাসটা গুরুত্বপূর্ণ। অবশ্যই টাকা পয়সা অবশ্যই সেটা একটা অন্য পার্ট, বাট এখানে ফিলিংসের কথাই বলছি যে সে তার ইমোশন কিন্তু তুমি, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে এবং তার জন্যই কিন্তু সে তোমার লাইফে ফিরতে চাইছে এবং তোমাকে চয়েস করেছে এবং তার ভালোবাসার কাপ সেটা কিন্তু সে তোমাকেই দিতে চায়। এই নিয়ে সে কিন্তু প্রচুর ভাবনা চিন্তা করেছে। দেখো সে মেন্টালি কিন্তু একদমই ভালো নেই, মেন্টালি সে একদমই ভালো নেই, মেন্টালি সে ডিপ্রেশান, সে কিন্তু মানসিক শান্তিতে একদমই নেই। কারণ <clears throat> সে জানে যে তোমার সাথে যতক্ষণ না ঠিক হবে বা তার সিচুয়েশান এমন, তার আশপাশের মানুষ এমন, তাকে কিন্তু মানসিকভাবে শান্তিতে রাখছে না বা সে কিন্তু তোমার থেকে দূরে সরে গিয়ে মানসিকভাবে ভালো নেই। কারণ সেখানে যেখানে সে থাকুক না কেন সেখানে তার কিন্তু শান্তি নেই। ওকে, তার লাইফে কিন্তু মানে নেগেটিভিটি এবং মানুষের দুর্ব্যবহার আছে, যেসব মানুষকে সে তোমাকে বাদ দিয়ে চয়েস করেছিল এবং সেখানেই কিন্তু তাকে ডিপ্রেশনে রাখা হচ্ছে, সেখানে তাকে মেন্টালি টর্চার করা হচ্ছে, যেটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে যে তোমার সাথে থেকে তার যে মানসিকভাবে সে কমফর্ট ফিল করতো, মানসিকভাবে যে সমস্ত কিছু নিজের মতো করে করতো সমস্ত কিছু, কিন্তু যেখানেই সে আছে তাকে যেন কন্ট্রোল করতে চায়, তাকে যেন নিজের মন মর্জি মতো চালাতে চায়, এরকম একটা ভাবেই এরকমভাবেই সে সেখানে থাকে এবং সেখানে থেকেই তার মানসিকভাবে সে কিন্তু একদমই ভালো নেই। ডিপ্রেশান, এনজাইটি সমস্ত কিছু তার মধ্যে কিন্তু রয়েছে এবং সে জানে এই সমস্ত কিছুর থেকে বেরিয়ে তোমার লাইফে না আসলে তার কিন্তু উইশ ফুলফিলমেন্ট হবে না। সে কিন্তু সমস্তটাই বুঝতে পেরেছে এবং সে এটাও বুঝতে পেরেছে সে জীবনে কী কী ভুল করেছে। সেই জায়গা দিয়ে সে কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে তার কাছে। এই সমস্ত কিছু নিয়েই সে ভাবনা চিন্তা করছিল, তার লাস্ট নাইট থট, তার মর্নিং থট, এখন যেন তোমাকে নিয়েই তার মানে রাত আর দিন, এটাই এখানে চ্যানেলিং হচ্ছে। কারণ এখানে মানে কারণ বাইরের মানুষ তার সাথে ভীষণভাবে দুর্ব্যবহার করছে এবং যেসব মানুষকে সে আপন ভেবেছিল তারাই তাদের মানসিকভাবে তাকে ভীষণভাবে টর্চার করছে এবং সেই মানসিকভাবে ডিপ্রেশনে পড়ে গেছে। সে কন্ট্রোলে থাকতে থাকতে, অন্যের কথায় চলতে চলতে, অন্যের কন্ট্রোলে চলতে চলতে সে যেন ডিপ্রেশনে চলে গেছে এবং সে চাইছে এই সম্পর্ক থেকে, মানে এই সিচুয়েশান থেকে বেরিয়ে, এখানে কারোর থার্ড পার্টি সিচুয়েশান হতে পারে, থার্ড পার্টি মাদার ফিগার হতে পারে বা কোনো অন্য মানে অন্য অ্যাফেয়ার হতে পারে যেটা থার্ড পার্টি, সেরকম কেউ হতে পারে। তো যেখানেই থাকুক না কেন, তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী দেবে, সেখানে কিন্তু সে ভালো নেই, সে ডিপ্রেশান, সে কিন্তু মানসিক শান্তিতে নেই, তার জীবনটা পুরো একটা অন্ধকারে ডুবে গেছে এবং তার জীবনে কোথাও কোনো শান্তির চিহ্ন নেই, হাসির চিহ্ন নেই, খুশি খুশি হাসি খুশি যে মানুষের যে মানসিকভাবে যে ফ্রি থাকা সেরকম কিচ্ছু নেই। এবং সে জানে তোমার কাছে থাকলেই সে মানসিকভাবে ফ্রি থাকবে, তোমার কাছে থাকলেই সে মানসিকভাবে ভালো থাকবে, সেটা কিন্তু সে কিন্তু জানে এবং সে সেই পথে এগিয়ে আসছে বা সে এটা এটা একদম পুরো মানে সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে এখান থেকে বেরিয়ে সে নতুন শুরু করতে চায়, তার জন্যই সে এগিয়ে আসছে এবং সে সমস্ত কিছু ভাবনা চিন্তা করে নিয়েছে এবং তোমাদের জীবনে রিইউনিয়ন তো অবশ্যই হতে চলেছে। ওকে, তোমাদের জীবনে তো রিইউনিয়ন অবশ্যই হতে চলেছে। দেখি আর কি মেসেজ, আর কি মেসেজ আছে।
ওকে, ইউনিভার্স কিন্তু এটাই চায়, ইউনিভার্সেরও এটাই ইচ্ছা এবং ইউনিভার্স সেটাই করছে। ইউনিভার্স তোমার জন্য কাজ করছে, ইউনিভার্স কিন্তু তোমার জন্য কাজ করছে। ইউনিভার্স জানে যে কি করতে হবে বা কি করলে এই সিচুয়েশান থেকে সে বেরোবে, সেই মতোই তার উপর ট্রিগার চলছে, যাতে এখানে ট্রিগার চলছে কারণ তোমার পার্টনারকে যত মানে মেন্টালি টর্চার করা হয়েছে তত সে স্ট্রং হয়ে বেরিয়ে আসছে। ওকে, সে যেন ভাবনা চিন্তা করার ক্ষমতাগুলো আরও দ্বিগুণ করে পাচ্ছে, তো সেটাই চলছে। এখানে দেখো তোমার পার্টনারের উপরে কিন্তু ব্ল্যাক রিচুয়াল ছিল, সেগুলোও কিন্তু মানে সেগুলোও রিমুভ হচ্ছে। ওকে, সেগুলোও রিমুভ হচ্ছে এবং জাস্ট এ মিনিট, ওকে, সেগুলোও কিন্তু অবশ্যই দেখো কিং অফ কাপ, ওকে, সে কিন্তু আসছে তোমাদের দিকে। আর যত রকম ব্ল্যাক রিচুয়াল ছিল সেই সমস্ত সিচুয়েশান থেকে স্ট্রংলি সে বেরিয়ে আসছে এবং একটা পাওয়ারফুল পজিশানে সে মানে মেন্টালি নিজেকে প্রিপেয়ার করছে যে নিজের সিদ্ধান্ত এবার নিজেকেই নিতে হবে, অন্যের কথা শুনে চলবে না বা অন্যের হাতে কাঠপুতলি হলে চলবে না। সে কিন্তু যেখানে রয়েছে সেখান থেকেই সে এই ভাবনা চিন্তা করছে এবং সমস্ত সিচুয়েশান সে নিজে থেকে সমস্ত কিছু থেকেই দূরে সরে আসছে এবং তোমাদের রিলেশনশিপে সে নতুন করে সমস্ত কিছু ঠিক করতে চাইছে এবং এইখানে সে আসছে তোমাদের লাইফে। ওকে, সো একটা বড় পরিবর্তন অলরেডি তোমাদের লাইফে আসছে। দেখো একটা নতুন শুরু তোমাদের লাইফে আসতে চলেছে, নতুন শুরু। সমস্ত কিছুর বোঝা তার কমপ্লিট, কি হয়েছে তোমাদের সাথে, কতটা ভুল বোঝাবুঝি হয়েছে বা কারা তোমাদের লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল বা কারা তোমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে চেয়েছিল, সমস্তটাই তার কাছে ক্লিয়ার এবং সে কিন্তু এক নতুনভাবেই সব কিছু শুরু করতে চাইছে। ওকে, এনার্জি ক্লেম করো, অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না।